বেশ পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে ভারতের ক্রিকেট। বিশেষ করে অভিজ্ঞ দুই তারকা ক্রিকেটার রোহিত শর্মা এবং বিরাট কোহলির পরবর্তীতে তাদের শূন্যস্থান পূরণের চেষ্টা চালিয়ে যাচ্ছে বিসিসিআই। তাদের মধ্যে বিশেষ করে রোহিত শর্মার ক্যাপ্টেন্সি, তার ওয়ানডে নেতৃত্ব, তার পরিবর্তে কে আসছেন ভারতের পরবর্তী অধিনায়ক, সেসব প্রশ্নের উত্তর কিন্তু বিসিসিআই চেষ্টা চালিয়ে যাচ্ছে। এতদিন আমরা শুভমন গিলের কথা শুনেছিলাম, তাকে নিয়ে বেশ আলোচনায় ছিল হয়তো শুভমন গিল, তবে শুভমন গিলকে টপকে তাকে পেছনে ফেলে আরেকজন নাম চলে এসেছে ভারতের ক্রিকেটে। ভারতের বিসিসিআই এবং নির্বাচকরা ঐক্যমতে পৌঁছতে পেরেছে যে অর্থাৎ ভারতের আগামীর আগামীর ক্যাপ্টেন রোহিত শর্মার পরিবর্তে ক্যাপ্টেন হতে পারেন একজন মিডল অর্ডার ব্যাটার। তবে সেটি এখনও রোহিত শর্মার উপরে নির্ভর করছে, কারণ তার বয়স এখন যেখানে তিনি অনেকেই চাচ্ছে যে রোহিত শর্মা আগামী সাতাশ বিশ্বকাপ পর্যন্ত খেলবে, কিন্তু সেটি বিসিসিআই অথবা রোহিত শর্মা কতটা ফিট থাকবে সেটি সময়ই বলে দেবে। যদিও আয় যদিও আয়ার কিন্তু সবশেষ এশিয়া কাপে অর্থাৎ এশিয়া কাপ দল ঘোষণা করছে, সেখানে আয়ারকে দলে রাখা হয়নি, পনেরো সদস্য স্কোয়াডে আয়ারকে রাখার মতো জায়গা পায়নি নির্বাচকরা। এরপরে বেশ সমালোচনা শুরু হয়। তবে আয়ার শ্রেয়স আয়ার কিন্তু সবশেষ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাঁচ ম্যাচে অবিশ্বাস্য ব্যাটিং করেছেন, দুইশো তেতাল্লিশ রান সংগ্রহ করেছেন। সেখানে একই সাথে তিরিশ বছর বয়সী এই ব্যাটার তিরিশ বছরের সত্তরটি ভারতের হয়ে সত্তরটি ওয়ানডে ম্যাচ খেলেছেন, সেখানে দুই হাজার আটশো পঁয়তাল্লিশ রান করেছেন। ওয়ানডেতে তার গড় রান হচ্ছে আটচল্লিশ, অর্থাৎ একই সাথে তিনি পাঁচটা সেঞ্চুরি করেছেন। একই সাথে যেহেতু শুভমন গিল টেস্টের নেতৃত্ব দিচ্ছেন, একই সেই সাথে তিনি টি টোয়েন্টির ক্যাপ্টেন, সেখানে বিসিসিআই মনে করছে যে আসলে শুভমন গিলকে ওয়ানডে নেতৃত্ব দেওয়ার মতো তিনি ফিট নয় বা তিনি চাপ হয়ে যাবে তার জন্য। সে কারণেই কিন্তু বিসিবি এই জায়গা থেকে বেরিয়ে এসেছে। সেক্ষেত্রে বিসিসিআই চাচ্ছে যে শ্রেয়স আয়ার তিনি লম্বা সময়ের জন্য তাকে ভারতের ওয়ানডে ক্যাপ্টেন্সি করার জন্য একটি পরিকল্পনা করেছেন। এটি ভারতের একটি সংবাদ মাধ্যম আজই এই খবরটি প্রকাশ করেছে। কারণ তাকে নিয়ে তার one day batting, one day middle order এই ব্যাটারের batting format, batting one day সব কিছু নিয়ে বেশ সন্তুষ্ট বিসিসিআই। সেই সাথে তাকে আগামীর ক্যাপ্টেন দেখা যেতে পারে, সবে সব কিছু নির্ভর করছে রোহিত শর্মার বিদায়ের উপর। তবে ধারণা করা হচ্ছে যে আগামী এই আগামী আসন্ন অস্ট্রেলিয়ার সফর আছে ভারত, সেই অস্ট্রেলিয়ার সফরে হয়তো সম্ভবত অনেকের ধারণা রোহিত শর্মার ক্যাপ্টেন্সি শেষ, নেতৃত্ব শেষ হতে পারে বা বিরাট কোহলি এবং রোহিত শর্মার ক্যারিয়ার শেষ হতে পারে অস্ট্রেলিয়ার সফরে, সেটি সময়ই বলে দেবে। তবে এখন পর্যন্ত ভারতের যেটি লাস্ট সর্বশেষ সবশেষ নিউজ সেটি হচ্ছে যে বিসিসিআই এবং নির্বাচকরা একটি জায়গায় তারা স্থির করেছেন যে ভারতের আগামীর ক্যাপ্টেন হতে পারেন শ্রেয়স আয়ার। এটি মোটামুটি অনেকটাই নিশ্চিত, কারণ তিন ফরম্যাটের নেতৃত্ব দেওয়ার মতো শুভমন গিল ফিট নয়, আর সূর্যকুমার যাদব তিনি ওয়ান টি টোয়েন্টির নেতৃত্ব দিচ্ছেন।
সব কিছু মিলে আমরা ধরেই নিতে পারি ভারতের আগামীর ওয়ানডে নেতৃত্ব নেতৃত্ব পাচ্ছেন শ্রেয়স আয়ার, এই মিডল অর্ডার ব্যাটার। সবাইকে ধন্যবাদ।